গাইস, প্লে স্টোরে ফ্রিতে কথা বলার অনেক অ্যাপস তো পেয়ে যাবেন, কিন্তু সঠিকভাবে ফ্রি কল কাজ করে এমন অ্যাপ একটাও পাবেন না। তাই আজকের ভিডিওতে আপনাদের এমন একটি অ্যাপের সাথে পরিচয় করে দিব যে অ্যাপটি থেকে আনলিমিটেড ফ্রি কথা বলতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই প্রেস করে রাখুন। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল প্লে স্টোরে ঢুকে উপরে সার্চ করবেন ফার্স্ট কল, দেখবেন সবার উপরে অ্যাপটি চলে আসবে। জাস্ট এখান থেকে অ্যাপটি ইনস্টল করে ফেলবেন। অ্যাপটি ইনস্টল করার পর এটা ওপেন করবেন আর দেখবেন এটি ওপেন হয়ে যাবে। তো পরবর্তী প্রসেসে যাওয়ার আগে আপনাদেরকে এই অ্যাপটি সম্পর্কে বিস্তারিত ক্লিয়ার করে দিই। এই অ্যাপটির মূল কাজ হলো ক্রেডিট কালেক্ট করে করে কথা বলতে হবে। অনেকেই প্রশ্ন করবে, আপনি তো বলেছেন ফ্রিতে কথা বলার app দিবেন, এখন কেন ক্রেডিট কালেক্ট করে করে কথা বলা লাগবে? দেখুন, এই যুগে এসে ওরকম কোনো app বা ওয়েবসাইট পাবেন না যে আপনাদেরকে একদম ফ্রিতে কল করে কথা বলার সুযোগ করে দিবে। যে মাধ্যমগুলো ফ্রিতে রয়েছে সেগুলো শুধু 10 সেকেন্ডে কথা বলা যায়, সেটাও শুধু প্রথমবারই। আরও অনেক নানা রকম সমস্যা থেকেই থাকে, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারাই এই সম্পর্কে জেনে থাকবে। তাই আমি মনে করি ফ্রিতে কথা বলার জন্য এই অ্যাপটি ছাড়া আর কোনো অ্যাপ নেই যে এর চেয়েও বেশি সুবিধা দিয়ে থাকবে। অ্যাপটি থেকে সহজে ক্রেডিট কালেক্ট করে করে ফ্রিতে যতক্ষণ ইচ্ছে ততক্ষণ কথা বলতে পারবেন। অ্যাপটি থেকে বাংলাদেশের যে কোনো নাম্বারে কল করতে হলে মিনিটে 850 ক্রেডিট প্রয়োজন হবে, আর বাহিরের যে কোনো কান্ট্রিতে কল করতে চাইলে আরও বেশি বা কম হতে পারে। তো সহজে কীভাবে ক্রেডিট কালেক্ট করবেন সেটা আমি সামনে দেখিয়ে দিব। আগে আপনাদেরকে এটা কলের কাজ কীভাবে করে সেটা দেখিয়ে দিই। তো দেখুন, 862টি ক্রেডিট 3 থেকে 4 মিনিটে জমা করে ফেললাম। এরপর নিচে কলে ক্লিক করলে দেখুন এখানে সকল কান্ট্রিতে কল করতে পারবেন। তো আমি যেহেতু বাংলাদেশের নাম্বারে কল করব তাই ওটা সিলেক্ট করলাম। আর পাশে দেখুন আমি এই ফোনের নাম্বারে ওয়েবস থেকে লাইভ কল করে আপনাদেরকে দেখিয়ে দেব যে আসলে এটা কাজ করে কিনা। এখানে সেই সিমের নাম্বারটি দিয়ে দিলাম। আর নিচে দেখুন 850টি ক্রেডিট পার মিনিট, এটাতে ক্লিক করলাম। দেখুন সাথে সাথে এটার কাজ শুরু হয়ে গেল। দেখুন গাইস, আননোন একটি নাম্বার থেকে সেই সিমে কল চলে আসলো। তো আমি ওটাতে ক্লিক করে কলটি রিসিভ করলাম। দেখতে পাচ্ছেন গাইস, কলটি একদম ক্লিয়ার ভয়েস, কথা হচ্ছে কোনো প্রবলেম ছাড়াই। দেখুন সেই অ্যাপসে কল রেকর্ডিংয়ের অপশন রয়েছে, যেন কথাগুলো আপনি রেকর্ড করতে পারেন। তো অনেকক্ষণ ধরে আমি এটা টেস্ট করেছিলাম, যেটার রেজাল্টটি ছিল অনেক অসাধারণ। তো আমি আবারও বলছি, আপনারা যারা এখনও এই অ্যাপটি ইনস্টল করে না থাকেন জলদি এই অ্যাপটি ইনস্টল করে ফেলুন। বন্ধুদের কাছে অনেক নানা রকম ফ্র্যাঙ্ক করতে পারবেন। এক একবার আলাদা আলাদা নাম্বার থেকে কল যাবে, সে নিজে কনফিউশন হয়ে যাবে যে ভাই কল আসছে কোথায় থেকে। তো লগ ইনের সাথে সাথে কিছু ক্রেডিট আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আমি প্রথমে একবার লগ ইন করেছিলাম, সেজন্য এখানে শো করছে না। তো সহজে আনলিমিটেড ক্রেডিট আর্ন করার জন্য ট্যাপ টু গেট ক্রেডিটস এটাতে ক্লিক করলে আপনার ভাগ্য অনুযায়ী ক্রেডিট পেয়ে যাবেন। দেখুন 30 ক্রেডিট পেয়ে গেলাম। এর সাথে সাথে ছোট্ট একটি অ্যাড শো হয়ে যাবে, তো ক্রসে ক্লিক করে দিবেন। দেখুন 30 ক্রেডিট জমা হয়ে গেল।
এই অপশনটিতে ডেইলি 150টার মতন ট্যাপ করতে পারবেন। আশা করি এই অপশনটি থেকে আপনার থেকে অনেক ক্রেডিট জমা হয়ে যাবে। এছাড়াও ক্রেডিট আর্ন করার নিচে আরও দুটি অপশন রয়েছে, যার মধ্যে একটি হলো 50 থেকে 100 ক্রেডিট পেয়ে যাবেন, যার জন্য একটি 5 সেকেন্ডের অ্যাড দেখতে হবে। তো দেখুন আমাকে 109টি ক্রেডিট দিয়ে দিল। আর নিচে যে অপশনটি রয়েছে সেটাতে ক্লিক করলে প্রতিদিন এই অ্যাপসে লগ ইন হলে এই লিস্টের ক্রেডিটগুলো পেতে থাকবেন। তো আমি মনে করি 5 থেকে 6 মিনিট এই সব অপশনগুলো ঘাটাঘাটি করলে অনেক ক্রেডিট জমা করতে পারবেন। আর এখানে চাইলে আপনি ফোন নাম্বার অ্যাড করতে পারবেন, এর জন্য 6032 কয়েন প্রয়োজন হবে। ক্রেডিট আর্ন করার সহজ পদ্ধতি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরকম করে সহজেই ক্রেডিট কালেক্ট করে ফ্রিতে যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। তো একটা লাইক দিয়ে দিবেন, বন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে আরেকটা নতুন ইন্টারেস্টিং অ্যান্ড হেল্পফুল ভিডিও নিয়ে। ভালো থাকবেন, খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।